জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
বাংলাদেশ থেকে বলছিলাম। আমি অন্য একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আমার কলেজ লাইফে যে আমরা ছবিগুলো দিয়েছিলাম, এই ছবিগুলো নিকাব ছাড়া, এখন যখন পরীক্ষার হলে যাই এই ছবিগুলো সবাই দেখতে পায়।
অসুবিধা নেই, বলুন।
এখন এগুলো ছবি তো চেঞ্জ করতে পারছি না, এখন আমি কি করতে পারি একটু আপনাকে একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
সেই ছবি তো আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, তাই না? যখন সেই ছবি ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, কলেজে দিয়েছেন, পাসপোর্ট অফিসে দিতে হচ্ছে, ধরেন 6 কপি চাইলো, 4 কপি চাইলো, 1-2 কপি লাগালো, বাকিটা তো থেকে গেল, বা তাদের কাছে তো ডকুমেন্ট থেকে গেল। এইভাবে বিভিন্ন অফিসের ছবি থেকে যাচ্ছে, মহিলা হোক অথবা পুরুষের। এই ক্ষেত্রে করার কিছু নেই। ফাত্তাকুল্লাহ মাস্তাতা, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন। সুতরাং আল্লাহর কাছে তওবা করবেন, বেশি বেশি নেক আমল করবেন। আর যেটা মানুষের ক্ষমতার বাইরে সেই ক্ষেত্রে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন না, ধরবেন না। জি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জি, মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ কাউকে কোনো দায়িত্ব দেন। জি, লেখাপড়া করতে হবে প্রয়োজনে, এবং প্রয়োজনে বিভিন্ন অফিসে ছবি দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে ছবি দিতে হবে, না হলে চলবে না। যদিও সত্যিকার অর্থে যদি সবাই সকল স্তরের মানুষ খাঁটি মুসলিম, ভালো মুসলিম, পাকা মুসলিম হতো, তাহলে মহিলাদের আইডির ক্ষেত্রে বিনা ছবি তো ব্যবস্থা করা যেত, সেটাও সম্ভব, কিন্তু তা করছে না, আমাদের আর করার কিছু নেই। আল্লাহ হেফাজত। বারাকাল্লাহু ফিক।
ওয়া বারাকাতুহু। শেখ, আমি আব্দুল মুহাইমেন হক, নিউ ইয়র্ক থেকে।
মাশাআল্লাহ, বলেন।
আমার কোনো প্রশ্ন না শায়খ, আমার ছোট মেয়েটা 7-8 মাস যাবত খুব পড়াশোনায় খুব অমনোযোগী, সে একটা ইসলামিক মাদ্রাসায় পড়ে, তার জন্য একটু আল্লাহর রাস্তায় দোয়া করবেন। আমিও আপনার ফ্যামিলির জন্য সবার জন্য দোয়া করি। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।
বারাকাল্লাহ। দোয়া করি আপনার মেয়ের জন্য, আপনার জন্য, আপনার পরিবারের সকল সদস্যের জন্য, এইরকম যেসব ভাই বোনেরা আমাদের সাথে বিশেষভাবে আজকে আছেন তাদের জন্য দোয়া করি, আর প্রত্যেক মুমিন মুমিনাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য ভালো করেন। আপনার মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন যেন যদি কোন রকমের অসুস্থতা থাকে, কোনো অনিষ্ট থাকে, তো সে অনিষ্টকে, অসুস্থতাকে দূর করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন লেখাপড়া করে দিন দুনিয়ায় ভালো করে তৌফিক দান করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন সার্বিক কল্যাণ দান করেন, আল্লাহ শিফা দান করেন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন আমাদেরকে, আপনাদেরকে, সকলকে আল্লাহ রাব্বুল হেফাজতে রাখেন। জি।
আমিন।